আমার খুব পছন্দের একটা রেসিপি হলো আলু পরোটা। আর এই আলু পরোটা খেতে কিন্তু অনেকে পছন্দ করেন। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আলু পরোটার জন্য এখানে দুই কাপের মতো ময়দা দিয়েছি। তারপরে যে কিছুটা দিলাম সাদা তেল। এখন যে উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। আলু পরোটা খেতে তো অনেকে পছন্দ করেন, আর আমার কিন্তু অনেক অনেক পছন্দ। তারপরে যে নর্মাল পানি দিয়ে এখন এই যে ডো তৈরি করে নিচ্ছি। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন, এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই যে ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে, এই যে এরকম হবে, যেরকম আটা রুটি বানাই বা লুচি বানাই সেরকম একটা ডো তৈরি করে নেব। তারপর এটা কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো, মানে পাঁচ মিনিট বা ছয় মিনিটের মতো। তারপরে যে সিদ্ধ করা আলু নিয়েছিলাম, আর এটাতে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, তারপর দিলাম ধনে পাতা কুচি। আর ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে দেবেন, যে যেরকম ঝাল খাবেন সেটা বুঝে দেবেন। তারপর দিলাম চিলি ফ্লেক্স, কাঁচা পেঁয়াজ দিলাম কিছুটা, তারপর স্বাদ মতো লবণ দিলাম। আর এখন দিলাম ভাজা জিরা গুঁড়া, আর ভাজা জিরা গুঁড়া অবশ্যই দিবেন। আর এখন দিলাম বিট লবণ। তারপরে যে উপকরণগুলো ভালো করে, মানে যেরকম আলু ভর্তা করি সেরকম একটা আলু ভর্তা করছি আমি। আর এই ভর্তা কিন্তু শুধু খাওয়া যায়, অনেক মজার হয় এই ভর্তাটা। আমি তো ভুলে গিয়েছিলাম, প্রথমে কিন্তু পেঁয়াজ বেরেস্তা দিতে ভুলে গিয়েছিলাম, আর এখন এই যে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ বেরেস্তা। তারপর কিন্তু ভর্তাটা মাখানো শেষ। এখন এই যে ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি, তারপর একটা ভাগে এখন এই যে রুটি বানিয়ে নেব। আর আমি কিন্তু পিঁড়িতে আগে থেকে তেলটা মাখিয়ে নিয়েছিলাম, আর এখানে আলাদা কোনো মানে ময়দা বা আটার গুঁড়া দিতে হবে না, তেলটা মাখিয়ে নিলেই হবে। তারপরে যে একটা বড় রুটি বানিয়ে নিলাম, আর রুটিটা পাতলাও হবে না আবার মোটাও হবে না। তারপরে যে অর্ধেক পোরটা ভিতরে দিয়ে দিলাম, আর পোরটা কিন্তু পুরোটা রুটিতেই আমি ছড়িয়ে দিব। আর নতুন আলু যেহেতু এখন বাজারে, তার জন্য কিন্তু আলু পরোটা খাওয়াই যায়। আর নতুন আলু দিয়ে যে কোনো নাস্তা করলে কিন্তু অনেক ভালো লাগে আমার কাছে। আর এই যে হাত দিয়ে একটু চেপে চেপে দিতে হবে। সন্ধ্যার নাস্তায় ঝটপট করে এই খাবারটা বানিয়ে দিতে পারেন। আর একটা কিন্তু বানিয়ে ফেললাম, তারপর এখন হচ্ছে ভাজার পালা। তো চুলায় কিন্তু মানে তাওয়ায় কিন্তু এখনও আমি মানে তেলটা দিই নাই, আগে আমি এটা দিয়ে নিলাম পরোটাটা। তারপর এখন এই যে আস্তে আস্তে করে তেলটা দেব।
যারা আমার এই ভিডিওটা ফেসবুকে দেখবেন, যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না, আর অবশ্যই পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তারপরে যে অল্প অল্প তেলে আমি ভেজে নিলাম এই পরোটাটা। আর এটা কিন্তু এই যে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে এটা ভাজতে হবে, যেরকম আমরা পরোটা বানাই সেরকম। আরও যদি বেশি তেল দিয়ে ভাজতে চান তাহলে আরও বেশি করে তেল দিতে পারেন। যেহেতু আলু পরোটায় অনেকে মানে কম তেল ইউজ করে, তার জন্য মানে তেলটা যতটুকু কম দেওয়া যায় ততই মানে ভালো হয়। আর আলু পরোটা তো অনেকভাবে খেয়েছেন, আজকে আমি একটু অন্যরকম করে আলু পরোটা বানালাম। আর আলু পরোটা কিন্তু হয়ে গেছে, তো চুলা থেকে এখন নামিয়ে ফেলছি। আর গরম গরম মানে কেটে দেখাচ্ছি। আর এটা গরম গরম খেতে কিন্তু অনেক মজার হয়। আর এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর এই যে সবগুলোই কিন্তু এরকম করে কেটে নিচ্ছি আমি। আর এই যে এখন একটু সস দিয়ে খাবো। আর এই যে গরম গরম আলু পরোটা সস দিয়ে খেতে তো অনেক মজার, অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তো কেমন হলো রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর এই যে এখন আমি গরম গরম অবস্থায় সস দিয়ে খাচ্ছি। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।